আর এপিকের জন্য এবার শুধুই অনলাইনে আবেদন, অফলাইনে এপিকের জন্য যে Form-6 সেটা নাকি দেওয়া হবে না। বাতিল বা বদলির জন্য অনলাইনেই আবেদন করতে হবে। ঠিক কি নির্দেশিকা সোমরাজের কাছ থেকে জানার চেষ্টা করি। সোমরাজ, অর্থাৎ Form-6 আর কোনোভাবেই অফলাইনে দেওয়া হচ্ছে না।
না দেখো, একদমই Form-6 আর কোনোভাবেই অফলাইনে দেওয়া হবে না। এবার থেকে যারা ভোটার তালিকায় নাম তুলতে চাইবেন তাদেরকে অনলাইনেই আবেদন করতে হবে এবং এই অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আধার থাকা আবশ্যিক, কারণ আধারের সঙ্গে লিঙ্ক করেই ভোটার কার্ডে অর্থাৎ ভোটার তালিকায় নাম উঠবে। নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যেই সেই নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে এসআইআর প্রক্রিয়া অর্থাৎ ড্রাফট রোল প্রকাশ হওয়ার পর যখন ক্লেম এবং অবজেকশনের প্রক্রিয়া শুরু হবে এক মাস ব্যাপী, অর্থাৎ যখন Form-6 এর মাধ্যমে নয়া ভোটাররা তাদের নাম তুলতে পারবেন, সেই সময় থেকেই অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ আর কোনো অফলাইনে ফর্ম দেওয়া হবে না EPIC দেওয়ার জন্য, গোটাটাই অনলাইনে হবে। এমনকি voter card বা EPIC যদি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে হয় সেটাও অনলাইনে করতে হবে, EPIC বাতিল করতে গেলে সেটাও অনলাইনে করতে হবে এবং ভোটার তালিকায় নতুন নাম তোলার জন্য সেটাও অনলাইনে করতে হবে। গোটা কাজটাই অনলাইনে এবার থেকে হবে, কোনো রকম অফলাইনে হবে না। পাশাপাশি আধার থাকা আবশ্যিক, কারণ আধারের সঙ্গে লিঙ্ক করা হবে।
ঠিক এই জায়গা থেকে সোমরাজ একটু জানতে চাইবো, দর্শকদের জন্যই একটু ক্লিয়ার করতে চাইবো এই জায়গাটা, যে তুমি বলছো এপিকের জন্য অনলাইনে আধার বাধ্যতামূলক, কিন্তু যদি কারো কাছে ইন কেস আধার না থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার জেলা শাসক, মহকুমা শাসক বা বিডিওর সঙ্গে যোগাযোগ করবেন সংশ্লিষ্ট ভোটার, এবং তিনি বলবেন যে তার কাছে আধার নেই, কিন্তু তাকে সেক্ষেত্রে আধারের জন্য আবেদন আগেই করতে হবে। জাতীয় নির্বাচন কমিশনের তরফে সেটা স্পষ্ট বলে দেওয়া হয়েছে, কারণ ডিজিটাল যে সাইন আধারে থাকবে সেই ডিজিটাল সাইনই কিন্তু এবার থেকে এপিকের জন্য আবশ্যিক হবে। অর্থাৎ এপিকেও সেই ডিজিটাল সাইন থাকবে, যে সাইন বা স্বাক্ষর আধার কার্ডেও থাকবে। ফলত সেই জায়গা থেকে যাদের আধার থাকবে না তাদের অবশ্যই জেলা শাসক বা মহকুমা শাসক বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় পরামর্শ নেওয়ার জন্য, এবং তাদের পরামর্শ মতোই পরবর্তী পদক্ষেপ হবে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে EPIC এবার থেকে অনলাইনই হবে, কোনোভাবে অফলাইনে আর EPIC ফর্ম দেওয়া হবে না, অর্থাৎ Form-6 দেওয়া হবে।
বেশ।